আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমার আম্মুর হাতের স্পেশাল সুজির পিঠা বানানো হচ্ছে। এখানে 4টে ডিম আর চালের গুঁড়ির যে সুজিটা আছে ওই সুজিটা দিয়ে, এই তো সুজি দিয়ে একসাথে মিক্সড করে এখানে বেকিং পাউডার আছে, সামান্য লবণ দিয়ে এটা প্রচুর ফেনাতে হয়, এতে পানি অ্যাড করা যায় না। এখানে গরুর 3.5 কেজি দুধ আছে, এলাচ, তেজপাতা, চিনি, লবণ দিয়ে দুধটা একটু বলক উঠে আসলেই লাবাই নিতে হয়। এই তো পিঠাগুলো ছাড়ছে দেখেন। প্রথম পিঠাটা হয়নি, তো পিঠাটা বানানি খুবই সহজ, কিন্তু দেখে মনে হবে যে খুবই সহজ, কিন্তু পিঠাটা সবার হাতে হতে চায় না, ভিতরে শক্ত থাকে। তো আমার আম্মুর হাতে অনেক সুন্দর হয়, দেখেন বানাচ্ছে আর একটু আবার ফেটিয়ে নিচ্ছে। দেওয়ার সাথে সাথে তুলতে হয়, দেখেন দেওয়ার সাথে সাথে পিঠাটা উল্টে যাচ্ছে। এই তো দুধে ভিজাইছি। 1 সেকেন্ডের ভিতরে পিঠাটা তুলে ফেলাতে হয়। পিঠাটা একটু তেল লাগে না। পিঠাটা হওয়ার পরে আবার একটু জাল করে নিতে হয়। দুধটা উতলে গেলে পিঠাটা লাবিয়ে রাখতে হয়। পিঠাগুলো অনেক বড় বড় হয়। আবার এর ভিতরে ফোন আসছে, দেখেন পিঠাটা কেটে দেখাচ্ছি, এত নরম হয়েছে, খুবই নরম, খেতে অনেক মজা। কেমন হয়েছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।